শিক্ষক আপনি আলোর দিশারি, অজানাকে জানার পথের অগ্রগামী। আপনি গড়েন স্বপ্ন, আপনি দেন আশা, আপনি ছাড়া জীবন হয় নিরাশা। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে ড্যাশ বিদ্যালয় কর্তৃক এখানে বিদ্যালয়ের নাম হবে। আয়োজিত আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি ড্যাশ এখানে ওনার নাম ও পদবি হবে। মান্যবর প্রধান অতিথি জনাব ড্যাশ এখানে ওনার নাম ও পদবি হবে। বিশেষ অতিথি জনাব ড্যাশ এখানে ওনার নাম ও পদবি হবে। উপস্থিত সকল শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, সকল ছাত্রছাত্রী, ভাই বোন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাই। আজকের এই দিনটি আমাদের সবার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ আজ ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। পৃথিবীর প্রতিটি দেশে আজ শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। শিক্ষক হলেন সমাজ গড়ার কারিগর। শিক্ষক শুধুই একজন পেশাজীবী নন, তিনি আমাদের আলোকবর্তিকা। অন্ধকার থেকে আলোয়, অজানা থেকে জানা জগতে আমাদের পথ দেখান শিক্ষক। তারা আমাদেরকে শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান দেন না, বরং জীবনের সঠিক পথও দেখান। তাদের হাত ধরেই আমরা স্বপ্ন দেখতে শিখি, লক্ষ্য স্থির করি এবং মানুষের মতো মানুষ হয়ে উঠি। একজন মা বাবা সন্তানকে জন্ম দেন, আর একজন শিক্ষক সেই সন্তানকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই তো বলা হয়, একজন ভালো শিক্ষক হাজারো শিক্ষার্থীর জীবন বদলে দিতে পারেন। শিক্ষকের অবদান কখনোই পরিমাপ করা যায় না। আমাদের প্রতিটি সাফল্যের পেছনে শিক্ষকের পরিশ্রম, দিক নির্দেশনা এবং ত্যাগ জড়িয়ে আছে। বলা হয়, গুরু বিনা জ্ঞান হয় না। সত্যি শিক্ষকের হাত ধরে জ্ঞান অর্জনের মাধ্যমে একজন শিক্ষার্থী জীবনের শিখরে পৌঁছায়। তারা আমাদের জ্ঞানের পাশাপাশি শিষ্টাচার, মূল্যবোধ ও দেশপ্রেম শেখান। সত্যিকার অর্থে শিক্ষক সমাজের আত্মা। এই বিশেষ দিনে আমি আমার সকল শিক্ষককে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি প্রতিজ্ঞা করছি, শিক্ষকের দেয়া জ্ঞান ও নৈতিক শিক্ষা ধারণ করে একজন সৎ, আদর্শবান ও দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলব। সবশেষে আমি বলতে চাই, শিক্ষককে সম্মান করা মানে জ্ঞানকে সম্মান করা, আর জ্ঞানকে সম্মান করা মানেই জাতিকে উন্নতির পথে এগিয়ে নেওয়া। শিক্ষক সম্মানিত হলেই জাতি সম্মানিত হয়, শিক্ষক মর্যাদাবান হলেই জাতি উন্নতির শিখরে পৌঁছায়। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে। শুভ বিশ্ব শিক্ষক দিবস হোক তোমার জয়গান। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।